তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যেই টাইপের হাই কোয়ালিটি আপনার ফোর কে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের এডিটিং করে কিন্তু টিকটকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো এই কাজগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মোবাইলে দুইটা অ্যাপের কিন্তু প্রয়োজন হবে। তো দুইটা অ্যাপের কথা শুনে আপনারা ঘাবড়াবেন না, দুইটা অ্যাপ খুবই সহজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো সর্বপ্রথম যে অ্যাপটি রয়েছে সেটা হলো আপনার যদি ক্যাপকাট, আপনি এইটা আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন এবং আরও একটি অ্যাপ রয়েছে সেটা আমি পরে বলে দিব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে কিন্তু জানতে পারবেন। তো এখান থেকে আপনি সবার আগে এই ক্যাপকাট অ্যাপে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এই নিউ প্রজেক্টে আপনি একটি ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি হাই কোয়ালিটি করবেন আপনি কি করবেন, ওই ভিডিওর উপর এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন চলে আসবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি সবার আগে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক রয়েছে এখানে, ভিডিও শেষে আপনি এখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন ডিলেট অপশন রয়েছে এখানে, আপনার এই ডিলেটে ক্লিক করে কিন্তু আপনাকে ওয়াটারমার্কটা কিন্তু বাদ দিতে হবে। তো ওয়াটারমার্কটা বাদ দেওয়ার পর আপনি কী করবেন, এই যে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখানে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট নামে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন, আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে কন্ট্রাস্ট নামে, আপনি এইখানে ক্লিক করবেন। কন্ট্রাস্টে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন এবং এইটা আপনি কি করবেন এখান থেকে তারপরে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন বিশ থেকে তিরিশ এরকমের ভিতরে। তারপর এইগুলোকে আপনি এভাবে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে ফুল করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি একদম শেষের দিকে আপনি চলে আসবেন। শেষের দিকে চলে আসলে এইখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন এই যে ভিগনিটি নামে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পনেরো বিশ পঁচিশ এরকম আপনি আপনার ভিডিও অনুযায়ী আপনি এখান থেকে করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এখান থেকে এগুলো করে নেওয়ার পর এখন কিন্তু আমাদের দ্বিতীয় যে অ্যাপের কাজটা রয়েছিল সেটা কিন্তু করতে হবে। তো তার আগে আপনি অবশ্যই এখান থেকে এই ভিডিওটি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে আপনি ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি আমার ডাউনলোড সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দ্বিতীয় যে অ্যাপটির কথা বলেছিলাম সেটা হলো আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি গুগল প্লে স্টোর থেকে এই দেখতে পাচ্ছেন উইং নামে একটি অ্যাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনাকে কিন্তু এই অ্যাপটি কিন্তু ইনস্টল করে অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে হাই কোয়ালিটি মানে রেজুলেশন নামে একটি অপশন থাকবে, এইচডি কোয়ালিটি, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যদি আপনার এখান থেকে কোনো রকমের এইচডি সিলেক্ট করা থাকে, আপনি অবশ্যই এখান থেকে আলট্রা এইচডি এটা সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে ট্রাই নাও নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানেও কিন্তু আপনার সমস্ত ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনি যে নর্মাল ভিডিওটি আপনি হাই কোয়ালিটি করবেন, আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটার উপরে ক্লিক করে সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু প্রসেসিং হবে। তো প্রসেসিং হয়ে যাওয়ার পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা কিন্তু করতে হবে। তো এইখান থেকে কিছুক্ষণ প্রসেসিং হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ভিডিওর ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো এইদিকে আপনি টানলে দেখতে পাবেন আপনার ভিডিওটার বর্তমান কোয়ালিটি এবং এইদিকে টানলে দেখতে পাবেন আগের কোয়ালিটি। তো এখান থেকে ভি ফোর মানে হলো আপনার আগে যেমন ছিল ঠিক তেমন, এবং এখান থেকে যদি আপনি এইদিকে টানেন এবং এইদিকে টানার পর এখান থেকে আপনি আফটার দেখতে পাচ্ছেন, এইটা এখান থেকে রেখে দেন, তাহলে এটা কিন্তু আপনার পরের কোয়ালিটি মানে ভালো কোয়ালিটি একদম আলট্রা এইচডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইটাই কিন্তু এখান থেকে বলা হয়েছে। তো এখন আপনি এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে সেভ রয়েছে, আপনি যদি এখান থেকে এই সেভ অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই হাই কোয়ালিটি ভিডিওটা কিন্তু আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন।